চলতি মাসেই পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা DA পাবেন। সর্বোপরি চলতি সপ্তাহেই কি পাবেন, সেই নিয়েই প্রশ্ন উঠছে। অবশেষে এই নিয়ে মুখ খুললেন এবার সরকারি কর্মচারীদের নেতা মলয় মুখোপাধ্যায়। আপনারা দেখেছেন, দিওয়ালির সময়ে কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে এদেশের একাধিক রাজ্য তাদের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে। এর ব্যতিক্রম শুধু আমাদের পশ্চিমবঙ্গ। এদিকে দীর্ঘদিন ধরে DA মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। রায়দানের জন্য অপেক্ষা করছেন সকলে। এই চলতি মাসে কি এই রায়দান হবে? DA আদৌ বৃদ্ধি হবে? এই নিয়েই এবার বিরাট মন্তব্য করলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের সঙ্গে জড়িত এই DA মামলার রায়দান কবে, এই প্রসঙ্গে মলয়বাবু জানান, অক্টোবর মাসের শেষের দিকে রায়দান হওয়ার কথা ছিল বলে জানতাম। এদিকে নভেম্বর মাস পড়ে গিয়েছে। এই সপ্তাহেও রায়দান হবে কিনা তা নিয়েও এখনও কিছু বলতে পারছি না। সরকারি কর্মচারীরা সব সময়ই আমাদের এই বিষয়ে জিজ্ঞাসা করছেন, কিন্তু আমরা যেটা আশা করেছিলাম সেটা কিন্তু হয়নি। বলা ভালো, সংশয় যায়নি। এই সপ্তাহেই DA নিয়ে রায়দান হবে সেই বিষয়ে সংশয় এখনও রয়েছে। কর্মচারী সমাজকে আমরা আবারও বলছি, নভেম্বরে DA মামলার রায়দানের সম্ভাবনা রয়েছে। বুঝতে হবে সকলকে, সুপ্রিম কোর্টে আমরা খোঁজ খবর রাখলেও সঠিক খবর পাই না। আমাদের বলা হচ্ছে সুপ্রিম কোর্টে রায় নিয়ে ভাবা হচ্ছে, রায়দান হবে। তিনি আরও জানান, এহেন পরিস্থিতিতে আমরা 100% নিশ্চিত নই যে এই সপ্তাহেই রায় বেরোবে। তবে আমরা আশা করছি নভেম্বর মাসেই DA মামলার রায়দান করবে সর্বোচ্চ আদালত। পূর্ণ অধিকারে আমরা সরকারের কাছে DA চেয়েছিলাম, কিন্তু সরকার সেটা দিতে চায়নি বলেই আমরা আদালতের শরণাপন্ন হই। গত 8ই সেপ্টেম্বর এই বিষয়ে শুনানিও হয়ে গিয়েছে। এখন আমরা অপেক্ষা করছি শুধুমাত্র রায়দানের। এই মুহূর্তে আমাদের ষষ্ঠ বেতন পে কমিশনে DA দিচ্ছে, কিন্তু তাও ইরেগুলার। এখানে সরকার বলতে তো মমতা ব্যানার্জি, তিনি যেদিন মনে করবেন সেদিন এক কিস্তি দিয়ে ছুড়ে দেবেন। এ ব্যাপারে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সাক্ষাৎকারে কেন্দ্রের সপ্তম অষ্টম বেতন কমিশন নিয়ে জানান। সেই সঙ্গে তিনি আরও বলেন, বাংলা এখনও কীভাবে পঞ্চম বেতন কমিশনের টাকা ক্লিয়ার করছে না এবং ষষ্ঠ পে কমিশনে আটকে রয়েছে। তিনি জানান, অষ্টম বেতন পে কমিশন গঠন হয়েছে 28/10/2025-এ। চেয়ারম্যান সহ দুই মেম্বারও রয়েছে এর মধ্যে। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয়া রঞ্জনা দেশাইয়ের নেতৃত্বে 1.5 বছরের মধ্যে সরকারের কাছে জমা দিতে হবে। কেন্দ্রীয় সরকার একদম নিয়ম মেনে পে কমিশন গঠন করে এবং নির্দিষ্ট নিয়মে তা বেতন সংশোধনও করে।
এখন দেখার বিষয় হলো, পরবর্তীতে কবে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের সাথে জড়িত এই মহার্ঘ ভাতার মামলার শুনানি শেষ হলেও এর রায়দান কবে হয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের da সম্পর্কিত সব ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।